বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Murad Lifestyle ের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছিলাম আমার একটা রান্নার কড়াই কেনার জন্য। তো আমরা একটা আসলে কড়াই কিনবো, সেই কারণে বের হয়েছি। তো আজকে আসলে আমরা দেখলাম একটা দোকানে আসলাম। আজকে আমরা এসেছি উত্তরার নাহার ক্রোকারিজে। তো এই দোকানটা হচ্ছে এসবি প্লাজার ইনফিনিটি ঠিক নিচে এখানে। তো বন্ধুরা, তো চলেন আমরা দেখি এই দোকানে আর কি কি আছে, মানে কি কি জিনিস আছে যে একটু আপনাদেরকে দেখাই, আর আমরা কি জিনিস কিনবো সেটা একটু দেখি। তো আমরা নাহার ক্রোকারিজে আসছি একটা কড়াই কেনার জন্য। একটা কড়াই আগে একটু আমরা দেখি, তারপরে দাম দর করে আপনাকে দেখাবো। আমাকে একটা কড়াই কিনতে এসে আমাকে একটা কড়াই দেখান। এখানে বিভিন্ন ধরনের আসলে কড়াই আছে।
নামাও। এটা হচ্ছে কিয়াম,
এটা এটা হচ্ছে কিয়ামের বিআরবি গ্রুপের।
কিয়াম বিআরবি গ্রুপের। এটা সম্পূর্ণ ঢালাই, এটাকে বলা হয় ডাইকাস্টিং, এমনকি এটা ইন্ডাকশনের সহকারে যাবে।
গুড।
আর এটা হচ্ছে আপনার বিডিকোর কোম্পানি, এটা হচ্ছে মূলত ইউএস এর মাল মেডিসিন, সম্পূর্ণ ইউএস এর থেকে আসে, বাংলাদেশের তৈরি। সেম এটারই বড়, দেখেন আপনার কোন সাইজটা লাগবে।
এটা আমার মনে হচ্ছে যে আমার আসলে এইটা একটু পছন্দ। হ্যাঁ, আমার এই সাইজটা, এইটা হলো কত সিএম ভাই? এইটা
এটা টোয়েন্টি ফোর সেন্টিমিটার, এটা হচ্ছে ডাইকাস্টিং, এমনকি এটা ইন্ডাকশন সহকারে। এটা আমরা যত প্রকারের পাতিল মানে আপনার চুলা আছে সব চুলাতে রান্না হবে, যেরকম ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা, ম্যাজিক চুলা, ইন্ডাকশন চুলা, সব চুলাতে বসবে এটা, মাটির চুলা সহকারে বসবে এটা।
আচ্ছা, তাহলে আমার কাছে মনে হচ্ছে এটা হলো চব্বিশ সিএম না?
হ্যাঁ, এটা টোয়েন্টি ফোর সেন্টিমিটার। হ্যাঁ হ্যাঁ, ঢাকটার বোল্টও আছে, আমরা খুলে রাখি স্যার।
এটার উপরে ঢাকনাটা তো ওই যে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমার মোটামুটি এইটাই পছন্দ হয়েছে এবং এইটাই আমার দরকার। এটা কালারটাও সুন্দর আছে, তো এইটাই আমি দেখি এটা নেওয়া যায় কিনা।
হ্যাঁ,
তো ইন the mean time আমরা আরো কিছু প্রোডাক্ট একটু দেখাই, দোকানে কি কি ধরনের প্রোডাক্ট আছে আছে এবং তার দাম কেমন। আচ্ছা, এখানে অনেকগুলো সুন্দর চামিচ দেখতেছি,
চামিচ আছে, যেরকম যে চামচগুলো দেখেন, এটা হচ্ছে হলো থাইল্যান্ডের লিনু কোম্পানির।
আপনি দেখেন।
এটা কখনো জম কালা মরিচ ধরবে না বিশ বছরও। এটা ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম,
এটার ভিতরে পাবেন এটা আইসক্রিম, ফিন্নি, পায়েস, দধি খাওয়ার জন্য খুব চামিচ। এটার ভিতরে আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন দেখতে পারেন, প্লাস একটা ডিজাইন আছে।
এগুলো রেঞ্জটা কেমন ভাই একটু আইডিয়া কেমন একটা একটা আইডিয়া?
এটি একবারে পাইকারি রেট, একবারে পাইকারি রেট তিনশো টাকা অনলি, ছয়টা তিনশো টাকা একবারে পাইকারি রেট।
তিনশো টাকা, ছয়টা তিনশো টাকা। হ্যাঁ, আসলে এগুলো এগুলো প্রোডাক্ট কোন জায়গার? এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটা থাইল্যান্ডের।
হ্যাঁ, থাইল্যান্ডে আসলে আমরা দেখছি এগুলো।
আর এটার ভিতরে সেম আমাদের আছে না, সেম আছে না, আমাদের বাংলাদেশি আছে, চাইনিজ আছে। এই যে আমাদের সেম প্রোডাক্ট আছে বাংলাদেশি প্লেন।
না, এইটা আসলে সুন্দর না,
এটা হচ্ছে সিকল কোম্পানির, এটা হলো আবার নাম করা কোম্পানি, কিন্তু এত এত কোয়ালিটি ফুল গ্লেসিনিয়া।
কিন্তু সিকল কোম্পানি তো নাম করা কোম্পানি, কিন্তু জিনিস প্রোডাক্টটা দেখতে আসলে ওরকম কোয়ালিটি হ্যাঁ।
এটা আছে চাইনিজ, এটা জম ধরবে।
আর দেখাই আর একটু, এই যে বন্ধুরা,
এখানে আছে সব চাইনিজ গ্লাস, চাইনিজ তুর্কি।
এগুলো এগুলো সব চাইনিজ প্রোডাক্ট নাকি?
এটা হলো চাইনিজ, আর এটা হচ্ছে চাইনিজ, এটা হচ্ছে তুর্কি, এইগুলো চাইনিজ।
এগুলো সব চাইনিজ, চাইনিজ। হ্যাঁ, তুর্কি,
আর এখানে যা আছে সব তুর্কি।
তুর্কি গ্লাস আছে, জগ আছে, তারপরে যে প্লেট আছে, চাকু আছে, তারপরে বিভিন্ন আপনার।
এই পাশটা দেখেন,
এই যে এইটা হচ্ছে ডিনার সেট, এই যে দেখেন সুন্দর ডিনার সেট, এই যে একটা ডিনার সেট। এইটা ডিনার সেটের কিসের? এটা আর্টিসানের।
এটা হচ্ছে আর্টিসানের,
এইটা এইটা ইংলিশ বোন, এইটা প্রতীক
এটা মুন্নুর ইংলিশ বন, এটা হচ্ছে প্রতীক, আর এটা হচ্ছে আকিজ, এটা আছে শাইন পুকুর।
শাইন পুকুর, এই যে একটা সেইটা সুন্দর লাগতেছে এটা।
আর এটা একবারে লেটেস্ট মুন্নু সিরামিকের, একবারে নতুন।
হ্যাঁ, এইটা নতুন, এটা এইটা নতুন মনে। এটার প্রাইসটা কেমন হবে? না, আপনার প্রাইস রেঞ্জ কেমন এই এইগুলোর একটা রেঞ্জ?
এটা এটার বেলা আপনার বত্রিশ পিস আমার এখানে চারতে শুরু, চারতে শুরু করে আপনার ষোলো হাজার টাকা তোরে আমার কাছে বত্রিশ পিসের ডিনার সেট আছে, কোয়ালিটি ফুল।
চারদিকে এই যে বন্ধু দেখেন আরো সুন্দর সুন্দর ডিনার সেট আছে। এগুলো তো পাইরেটস মনে হবে না?
এটা এটা হচ্ছে মার্বেল, পাইরেক্স হচ্ছে এটা, এটা হলো ইউএস এর, এটা হচ্ছে থাইল্যান্ডের, একবারে খোদাইকৃত ভাবে লেখা পাবেন আপনি মেড ইন থাইল্যান্ড।
মার্বেলের এইটা পাইরেটস থাইল্যান্ড। হ্যাঁ, এইটা সুন্দর লাগতেছে, এই এটাও সুন্দর, সেটা
আর এটা হচ্ছে আমাদের মুন্নুর এক্সক্লুসিভ,
এক্সক্লুসিভ। বন্ধুরা আরো এই যে দেখেন অন্য।
এটা আছে বাহান্ন পিস আছে, এটা হলো সব বড় আইটেম দা।
তো মোটামুটি এই নাহার ক্রোকারিজে আয়রন আছে, ব্লেন্ডার আছে, যা যা দরকার মোটামুটি সব আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ, আমরা অল উত্তরার ডিলার, মিয়াকোর ডিলার, অল উত্তরার মিয়াকোর ডিলার। আমাদের বিশাল শোরুম আছে, আমাদের পাশে আছে না, পাশে বিশাল মিয়াকোর শোরুম আছে।
ও
এটা বাহান্ন পিস, এটা রাখা যাবে ছাব্বিশ হাজার রাখা যাবে ফিক্সড।
ছাব্বিশ হাজার। হুম,
এটা ইংলিশ ওয়ান, এটা আমাদের বাইরে থেকে মানে দেশ থেকে বাইরে যায়।
দেখেন অনেকগুলো চাইনিজ মগ আছে। আসলে এখানে আমার চোখটা আটকে গেল, এত সুন্দর মগগুলো, প্রত্যেকটা মগই সুন্দর। তার মধ্যে যেমন এই যে একটা মগ আছে, এই মগটা আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে। এটার দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, চাইনিজ প্রোডাক্ট। এই যে এইটা একটা মগ আছে, এইটাও সুন্দর দেখতে, এইটাও পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে। মোটামুটি এখানে এই চারশো পাঁচশো টাকার মধ্যে সব মগগুলো, এবং খুবই সুন্দর মগগুলো। এইটা নিলাম, একটু আনবক্স করে দেখাই ভাই। এইটা একদম ইনটেক প্রোডাক্ট।
দেখেন আসলে জিনিসটা খুবই সুন্দর, আমার ভালো লাগছে,
একবারে নিউ।
একবারে নিউ। যে কিয়ামের এটা একদম লেখা আছে কিয়াম। হুম, মানে সব ধরনের চুলায় আপনি এটা ইউজ করতে পারবেন, লাকড়ির চুলাতে শুরু করে একদম ওভেন পর্যন্ত সবটা ইলেকট্রিক চুলা সবকিছু এটা ওভেন করতে পারবেন। আর এটার এই ঢাকনাটা খুবই সুন্দর, আর এই ঢাকনাগুলো কিন্তু সহজে ভাঙে না। এটা অনেক হয়তো মনে করে যে পড়ে গেলে ভেঙে যাবে, কিন্তু আসলে সব ভাঙে না, খুবই সুন্দর দেখতে। তো এইটা আমরা মোটামুটি বন্ধুরা নিয়ে নিলাম। আমরা আজকে এসেছিলাম এই যে নাহার ক্রোকারিজে ইনফিনিটি শোরুমের নিচে উত্তরাতে, উত্তর আজমপুরে। তা বন্ধুরা আজকে আপনাদেরকে দেখালাম এই যে একটা আমি দোকানে এসেছিলাম, এইখান থেকে যে একটা কড়াই নিয়ে নিলাম কিয়ামের। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Murad lifestyle follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।